রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পর্বের উপন্যাস চার অধ্যায় রাজনৈতিক পটভূমিতে রচিত এক গভীর মানবিক মনস্তাত্ত্বিক উপন্যাস। স্বদেশী বিপ্লবী আন্দোলনের ভেতরে ব্যক্তিপ্রেম, দলীয় শৃঙ্খলার সংঘাতই এই উপন্যাসের প্রধান বিষয়। রবীন্দ্রনাথ এখানে দেখিয়েছেন রাজনীতির চরম আদর্শ যখন মানুষের স্বাভাবিক আবেগকে অস্বীকার করে, তখন তা কীভাবে ব্যক্তিজীবনকে বিপন্ন করে তোলে। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এলা, অতীন্দ্র, তারা দুজনেই বিপ্লবী দলের সদস্য। দলের নেতা ইন্দ্রনাথ অত্যন্ত প্রভাবশালী ও কঠোর আদর্শবাদী ব্যক্তি। তার ব্যক্তিত্ব এক ধরনের সম্মোহনী শক্তি আছে, কিন্তু সেই শক্তির আড়ালে লুকিয়ে থাকে নিষ্ঠুর নিয়ন্ত্রণ। ইন্দ্রনাথ চান দলের প্রতি অনুগত্যই হবে স্বদেশের একমাত্র ধর্ম। ব্যক্তিগত সম্পর্ক এখানে সে বাধা হয়ে দাঁড়ালে তা ত্যাগ করতে হয়। এলা প্রথমে ইন্দ্রনাথের আদর্শ মুগ্ধ হয়, কিন্তু অতীন্দ্রের সঙ্গে তার গভীর ভালোবাসা জন্মালে সে টের পায় দলীয় আদর্শের ন্যায় মানুষের হৃদয়কে হত্যা করা যায় না। অতীন্দ্রও বুঝতে পারে দেশের মুক্তির প্রয়োজন আছে, কিন্তু সেই মুক্তি যদি মানবিকতা বর্জিত হয় তবে তা প্রকৃত স্বাধীনতাকে হনন করে। এই উপলব্ধি তাদের মানসিক পরিবর্তনের সূচনা করে। কাহিনীতে দেখা যায় ইন্দ্রনাথ এলা অতীন্দ্রের সম্পর্ককে সন্দেহের চোখে দেখে এবং রাজনৈতিক স্বার্থে এলাকে ব্যবহার করতে চায়। এতে এলা অন্তরে তীব্র বিদ্রোহ জাগে। সে প্রশ্ন তোলে, নারী কি কেবল তাহলে দলের হাতের যন্ত্র? উপন্যাসের নাম চার অধ্যায়। চারটি অধ্যায়ের ভেতর দিয়ে লেখক রাজনৈতিক প্রেম, সন্দেহ, সংঘাত, উপলব্ধির চারটি স্তর সাজিয়েছে। শেষ ভাগে এলা অতীন্দ্র দল থেকে সরে গিয়ে নিজেদের মানবিক সত্যের পক্ষে দাঁড়ায়। রাজনৈতিকভাবে তারা পরাজিত মনে হলেও নৈতিকভাবে তারা জয়ী, কারণ তারা মনুষ্যত্বকে রক্ষা করেছে। রবীন্দ্রনাথ এই উপন্যাসে বিপ্লবী রাজনৈতিক সমালোচনা করেছেন, কিন্তু স্বদেশ প্রেমের নয়। তিনি বলতে চেয়েছেন দেশে বড়, কিন্তু দেশের চেয়েও বড় মানুষ। আদর্শের প্রয়োজন আছে, তবে সে আদর্শ হতে হবে করুণা, সম্মান, ব্যক্তি স্বাধীনতা সঙ্গে সামঞ্জস্য। অতএব চার অধ্যায় রাজনৈতিক ইতিহাসের আড়ালে এক প্রশ্নের উপন্যাস। রাজনীতি না মানুষ, আদর্শ না হৃদয়, কোনটি চূড়ান্ত? রবীন্দ্রনাথ উত্তরে স্পষ্ট, মানব ধর্মই শেষ।